শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমার পরিবারে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তো সকাল সকাল আমার দেখো রান্নাবান্না চলে গেছে, মানে চালু হয়ে গেছে আর কি। আর রান্নাবান্নাতে আজকে করব পটল ভাজা আর শুটকির তরকারি করব। এটাই সিম্পল রান্না আর কি। আর অনেক দিন হয়েছে শুটকি তরকারি খাই না, তো তার জন্য ভাবলাম আজকে শুটকির তরকারি করব আর পটল ভাজা। আর আমি এগুলো কিন্তু সব কিছু রাতে কেটে রেখেছি, কারণ সকালবেলা আমার অনেক দেরি হয়ে যেত তার জন্য। আর এই রান্নার ফাঁকে দিয়েই কিন্তু বসে এক গ্লাস গরম জল খেয়ে নিলাম। গরম জল খেয়ে আবার এদিকে দেখো রাঁধতে চলে এসেছি। আর গরম জলটা না খেলে কিন্তু নিজেরও ভালো লাগে না, তো তার জন্য দেরি হোক বা তাড়াতাড়ি এক ফাঁকে দিয়ে কিন্তু জলটা আমি খেয়েই নিই। তো কালকে রাতে গাছের থেকে একটা আম পড়েছিল, আমাদের যে পিছনে আম গাছটা আছে, তো সেখান থেকেই ছেলে কিন্তু আমটা কুড়িয়ে এনেছে। তো সকালবেলা বলেছে যে ওকে আমটা কেটে দিতে, ও খাবে। তো সেটাকেই কিন্তু আমটা আমি কেটে দিয়েছি। আর এই আমটা কিন্তু ফেটেই গেছে, তো তার মধ্যেও এত একটা মিষ্টিও না, এত একটা টেঙাও না, তারপরের মধ্যেই কিন্তু সে এভাবে করেই কেটে দিয়েছি, খেয়েছে। আর আমি আজকে বানিয়েছি পাস্তা, আর ছেলে কিন্তু খেয়ে নিয়েছে পাস্তা। তারপর আমার জন্য আর তক্ষ পাপার জন্য মানে বেড়ে নিয়েছি।
চাটা খাওয়ার পর কিন্তু আমি এই জায়গায় কত বাসন ছিল সব বাসন টাসন ধুয়ে দিয়েছি। আর এই এঁঠো কোঠোগুলো বাইরে গিয়ে ড্রেনে ফেলে দিয়ে আসবো। আর এখন কিন্তু জল যাওয়ারই সময় হয়ে গেছে, তো তার জন্য একটু একটু করেই জল পড়ছে। আর আমি ছোটো বালতিটা পেতে রেখেছি। আর এদিকে দেখো রান্নার বাসন, চায়ের বাসন, কত বাসন বার হয়েছে। তো এক ঝুড়ি বাসন আমি ধুয়ে নিয়েছি। তার আগেও কিন্তু আরও অনেকগুলো বাসন ধুয়েছিলাম, তো সেগুলো রেখে দিয়েছি। আর এদিকে দেখো এই বিছানাটাও আমার মানে একটু ঝাড়াঝাড়ি করে নিয়েছি। এই বিছানাটা তো শোয়া হয় না। বাইরের দেখো রৌদ্র, মানে কিভাবে বাইরে থেকে রৌদ্র পড়ছে। আজকে আমাদের এখানে অনেক রৌদ্র সকাল থেকেই, কারণ কালকে বৃষ্টি হয়েছে, আজকে অনেক রৌদ্র। আর এদিকে দেখো তো নিচে যে বিছানা করেছিলাম সব বিছানা টিছানা উঠানো হয়ে গেছে। আর এই বিছানাটা একটু ঝাড়াঝাড়ি করে নিয়েছি। এদিকে দেখো গ্যাস ট্যাস সব কিছু মুছে টুছে পয় পরিষ্কার করে কমপ্লিট করে নিয়েছি। তো রান্নাটা আজকে আর তোমাদের সাথে শেয়ার করলাম না, যা যাই রান্না বান্না করেছি সব কিন্তু এই আলমারিটার ভিতরে ভরে রেখে দিয়েছি। আর উপরটাও একটু ঝাড়াঝাড়ি করে নিয়েছি। আর এই যে দেখো আমি বলেছিলাম যে আমার স্ট্যান্ডটা ভেঙে গেছে, এই যে দেখো এই জায়গাটা ভেঙে গেছে, এই যে দেখছো, এই যে এই জায়গাটা ভেঙে গেছে। তো তার জন্য এটা মানে এটা লুজ হয়ে গেছে, এই যে এই জায়গাটা লুজ হয়ে গেছে, মানে স্ট্যান্ডটা থাকে না, পড়ে পড়ে যায়। তাও আমি কখনো কখনো দরকার হলে একটু মানে অনেক কষ্ট করে একটু যেন তেন করে কিছু দিয়ে মানে দাঁড় করে রাখি আর কি। তো ওই হলো আমার স্ট্যান্ডের ব্যাপার। তারপর দেখো এদিকে দেখো এক গামলা কাপড়, আমি কিন্তু আজকে স্নান করিনি, সকালে উঠে বাসি কাপড় ছেড়ে তারপর মানে রান্না বান্না করেছি। এদিকে দেখো এক গামলা কাপড় বার হয়েছে, এগুলো ধোবো, ধুয়ে স্নান করব। এদিকে দেখো ঝুড়ি টুড়ি সব কিছু কিন্তু গুছিয়ে রেখেছি। আর এই বিছানাটাও আমার কিন্তু তোলা হয়ে গেছে, এই যে দেখো এই বিছানাটাও তুলে রেখেছি। আর হাজব্যান্ড এখনও কাজে যায়নি, তো যাবে। আর বড় ছেলেও কিন্তু রেডি হয়ে গেছে, বিছানাটা পুরো গোছানো হয়ে গেছে এই যে। আর ও রেডি হচ্ছে কাজে যাওয়ার জন্য। আর এই যে দেখো ওরা দুই ভাই কি করছে, ও রেডি হয়েছে স্কুলে যাওয়ার জন্য। রেডি হয়েও তারপরে আবার দেখো নিচে একদম মানে ডলাডলি ঘষাঘষি করে নিজের ড্রেস ট্রেস নোংরা করে নিচ্ছে, মানে বলছি তাও শুনছে না, ছোটটার সাথে পারাপারি করছে। আর ও দেখো কোনো কান্নাকাটি নেই, কিন্তু ও যায় হুড়স্থুল করে চুপচাপ করে বসে থাকে। তো ও এই আর কি সকাল সকাল আমার ঘরের ব্যাপার অবস্থা এই হয় রোজ। আর একটা কথা ভালো কি, আজকে সকাল সকাল কিন্তু আমার পুরো ঘর টর গুছানো হয়ে গেছে। রান্নার সাথে সাথে বাসন সবও ধুয়ে নিয়েছি। আর পুজো তো দেবই না, পুজো দেওয়ার কাজটা তো নেই। আর এখন শুধু কাপড় ধুয়ে স্নান করব।
আর এদিকে দেখো মানে স্কুলে যাওয়ার জন্য রেডি হয়ে গেছে। আর ওর পাপাই কিন্তু জুতো টুতো পরিয়ে ওকে রেডি করে দিয়েছে। তারপর ওর পাপাও টিফিনটা নিয়ে নিল সাইকেলে। আর যেহেতু ওর স্কুটি নেই, আর তো তার জন্য সাইকেল নিয়ে ও কাজে যায়, সব দিকে কিন্তু ও সাইকেল নিয়ে চলাফেরা করা। আর তো টিফিনটা নিয়ে নিল আর ওর ব্যাগটাও নিয়ে নিল। তারপর ওরা চলে যাচ্ছে। আর ছোটো সোনাকে আমার কুলে দিয়ে আবার ঘুরে এসেছে ওকে আদর করতে। তো ওকে কিন্তু একটু আদর করে ও স্কুলে চলে গিয়েছিল। তারপর কিন্তু অনেক টাইম পরে আমি এখন তোমাদের সামনে আসলাম। তারপর আমি কাপড় টাপড় ধুয়ে স্নান করেছি, যেহেতু ঠাকুর দেওয়াটা তো নেই, ঠাকুর দিইনি। তারপর এদিকে চলে এসেছি ছোটো সোনার জন্য একটু খাবার রেডি করতে। তো আমি তো এখন ভাত বসাবো, মানে সকালবেলা ভাত একটু করে বানিয়েছিলাম, তো এখন আবার ছেলের জন্য আর আমার জন্য ভাত বানাবো একটু করে। তো ভাবলাম একটু মুসুরির ডাল আমি ভিজিয়ে রেখে মানে রেখেছিলাম আর কি। তো মুসুরির ডালটাকে ভেবেছি যে একটু বয়েল দেবো ভাতের মধ্যে ছোটো সোনার জন্য। আর জানো তো ছোটো সোনাকে কিছুই আমি খাওয়াতে পারছি না, ও কিছুই খাচ্ছে না, শুধু দুটো করে মেরিগোল্ড বিস্কুটই খায়। তো মেরিগোল্ড বিস্কুট দিয়ে কি আর খাওয়া হয় বলো? তো তার জন্য ভাবলাম যে আজকে একটু কিছু অন্যরকম করি আর কি। খিচুড়িও অনেকদিন বানিয়ে রেখেছিলাম, কিন্তু খিচুড়িও ও খায় না। আর তো তার জন্য সুজি বানিয়েছি, সুজিও খায় না, তো কী আর ওকে খাওয়াবো বলো? আর তো তার জন্য ভাবলাম, আমাকে মানে বাইরেও বলেছিল যে ডিম বয়েল করে ডিমের কুসুমটা খাওয়াতে, তো তার জন্য এই ভাতের মধ্যে কিন্তু আমি একটা ডিমও বয়েল দিয়েছি। আর এই যে দেখো ডিমটা, হ্যাঁ বয়েল দিয়ে দিয়েছি ভাতের মধ্যে। আর এই ভাতের মধ্যে কিন্তু এই ডালটাও বয়েল দিয়ে দেবো, রুমালে করে বেঁধে দিয়েছি। তো ডালটা বয়েল হয়ে গেলে ডাল ডাইল বয়েলটা আর ভাত দিয়ে খাওয়াবো। তারপর দেখো কুসুমটা নিয়ে আসলাম, আর দেখো আনার সাথে সাথে কিন্তু ও হাত দিয়ে দিয়েছে। তারপর ওকে খাওয়ানোর অনেক চেষ্টা করেছি, কিন্তু কুসুমটা ও খায়নি। তো ওকে খাওয়াচ্ছিলাম, তোমরা দেখতেই পাবে। তো খাওয়াতে গিয়ে একদম মুখে দেওয়ার সাথে সাথেই কিন্তু ফেলে দিয়েছে। কিন্তু সত্যি কথা, কুসুমটা কিন্তু তো মানে খেতে তো টেস্টি হয়, বাজে তো হয় না, তাও কিন্তু ওকে খাওয়াতে পারলাম না, খেয়ে ও কিন্তু খায়নি। তারপর এগুলো করার পর কিন্তু ওকে স্নান করিয়ে দিয়েছি। স্নান টান করিয়ে আজকে তেল মাখাইনি, শুধু পাউডার দিয়ে দিয়েছি। আর দেখো আমার সাথে বসে কেমন করে দুষ্টুমি করছে, ক্যামেরাটা অন করার সাথে সাথে ক্যামেরার দিকে তাকিয়ে হাসাহাসি করছে। তো ওকে নিয়ে আছি একটু টাইম। সত্যি কথা, এই মুহূর্তগুলো কিন্তু আর কখনো ঘুরে আসবে না। তো ও যাতে বড় হয়ে দেখতে পায় এই সময়গুলো, আমার সাথে একটু মজা করা, খেলাধুলা করা, আর ওর এই মানে সুন্দর মুহূর্তগুলো তুলে ধরার চেষ্টা করছি তোমাদের সামনেও। আর এগুলোই একটা স্মৃতি হয়ে থেকে যাবে, ও বড় হয়ে গেলেও কিন্তু এগুলো একদিনও দেখতে পাবে। তো সেটা ভেবেই কিন্তু আমি সব সময় ছোটো সোনা সব কিছুই মানে তোমাদের সামনেও তুলে ধরার চেষ্টা করি, আর ও যাতে দেখতে পায় তো সেই মানে চেষ্টাটাই আমি করি। তো তার জন্য সব কিছু একটু একটু ভালো ভালো সুন্দর সুন্দর মুহূর্তগুলো মোবাইলের মধ্যে আমি মানে তুলে ধরি আর কি। তো এগুলোই করছিল আমার সাথে। তারপর একদম আমি চলে আসলাম তোমাদের সামনে বিকেলবেলা। তো আমি কিন্তু ওই ফাঁকে দিয়ে তারপর ছোটো সোনাকে ঘুম পাড়িয়ে রেখে বড় ছেলেকেও স্কুল থেকে নিয়ে এসেছি, মানে আধা রাস্তার থেকে আর কি, আর আধা রাস্তা তো মাই দিয়ে যায়। তো স্কুল থেকে এনে খাইয়ে দিয়ে একটু ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। তারপর বিছানা টিছানা গোছগাছ করে একটু বাইরে চলে এসেছি। দেখো আমাদের বাড়ির এখানে ফুলগুলো এত সুন্দর সুন্দর ফুল হয়েছে, মানে বৃষ্টি পড়াতে গাছগুলো যেন একদম মানে হেসে পড়েছে আর কি, এরকম লাগছে। যেমন একটা খুশিতেই যেমন মানুষ মানে এসে হয়ে যায়, তো এমনটাই হয়েছে গাছগুলোরও অবস্থা। বৃষ্টিতে খুবই সুন্দর হয়ে গেছে গাছগুলো, একদম সবুজ সবুজ, তার মধ্যে ফুল কিন্তু অনেক ফুটেছে। তো সবগুলো যা যা ফুলই আছে তোমাদের সাথে সব কিছু কিন্তু আমি একটু শেয়ার করছি, বিকালের এই সময়টা একটু তোমাদের সাথে শেয়ার করছি। তারপর দেখো বাইরে এখানে গাছ লাগিয়েছে, ঝিকা গাছ, ঝিকা গাছে কিন্তু ঝিকাও ধরেছে, কি সুন্দর ঝিকাগুলো হয়েছে কিন্তু। আর অনেকগুলো কড়ি এসেছে ঝিকা গাছে, ঝিকাগুলো দেখতে খুব ভালো হয়েছে। আর এই ঝিকাটা কিন্তু অনেকটা বড় হয়ে গেছে। তো সেগুলো একটু গাছপালাগুলো তোমাদের সাথে আজকে শেয়ার করলাম। আর এই গাছপালাগুলো দেখে তোমাদের কেমন লেগেছে কিন্তু কমেন্টে আমাকে জানাতে একদম ভুলো না, কমেন্টে কিন্তু আমাকে অবশ্যই জানিয়ে দিও। ভেন্ডি গাছে দেখো ভেন্ডিও লেগেছে, অনেকগুলো লেগেছিল কিন্তু উঠিয়ে খেয়ে ফেলেছে, আর কয়েকটাই আছে। তারপর এদিকে গাছগুলো দেখো, এগুলো কিন্তু আমার একদম ঘরের সিধাসিধি, ঘরের সামনে রেখেছে বাইরে। আর এই গাছগুলোতে কিন্তু আমিও জল দিই, বাইরেও জল দিই, কারণ এগুলো টাবের মধ্যে একটু জল বেশি দিতে হয়, কারণ রোদ্দ দিলেই শুকিয়ে যায়, আর নিচে তো কোনো রস টস পায় না, তো তার জন্য জল ওগুলোর মধ্যে রোজই দিতে হয়। তো রোজই কিন্তু আমি এগুলোর মধ্যে জল দিয়ে রাখি।
আর বাইরেও কিন্তু মাঝে মধ্যে দিয়ে দেয়। আর তারপরে দিয়ে দেখো এই নয়নতারা ফুল গাছটা আমার কিন্তু একদমই ঘরের লগেই, ঘরের কিনারে, দরজার মুখে আর কি। আর এদিকে তুলসী গাছটা কিন্তু আমার, আমি এখানে জল ফুল দিই, পুজো করি। আর হলুদ ফুলগুলো দেখো খুবই সুন্দর করে ফুটে আছে। তো এই কদিন যেহেতু আমি পূজা দিতে পারছি না, তো তার জন্য আমার তুলসী গাছে জল দেওয়াও হচ্ছে না। তারপর এদিকে সন্ধ্যাবেলা তকসা পাপায় চা খাওয়ার জন্য সিঙ্গারা নিয়ে এসেছে, তো সেগুলোই মানে বার করছি। আর দুই কাপ নিয়ে নিয়েছি, আমাদের দুজনের জন্য চা বেড়ে নেব। তো বন্ধুরা, আমার ভিডিও দেখে তোমাদের কেমন লাগে কমেন্টে কিন্তু আমাকে জানাতে একদম ভুলো না, কমেন্টে কিন্তু আমাকে অবশ্যই জানিয়ে দিও। আর ভিডিও ভালো লাগলে like, comment, subscribe, share করে আমার বন্ধু হয়ে আমার পাশে থাকতে পারো। সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে পাশে থাকলে আমিও কিন্তু তোমাদেরকে ভালোবাসা দিয়ে আসবো, এইটা কিন্তু ফুল গ্যারান্টি। আমি কিন্তু কাউকে কখনো ঠকাই না, আমাকে যে বন্ধু করে নেয় আমি কিন্তু তাকে নিশ্চয় বন্ধু করি, শুধু 24 ঘন্টার অপেক্ষা করতে হয়। তো সেটাই বলার ছিল। আর বন্ধুরা, প্লিজ তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আর আমার জন্য ভালো, তোমাদের জন্য ভালো। আর আমি কিন্তু যাদেরই ভিডিও দেখি আমি কিন্তু ফুল ওয়াচ করি। তো আজকের জন্য ভিডিওটা এতটুকুই রইলো। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই। দেখা হবে আবার কালকে নেক্সট ভিডিওতে।